ফারুকী সাহেবের মতো সমাজ বা ইসলাম বিধ্বংসী ব্যক্তি কিভাবে একজন সে শাসক হতে পারে, শাসক যে কিনা ইসলাম ধ্বংসের প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী নাকি ফিল্মমেকার মোস্তফা সরয়ার ফারুকী? বর্তমানে মোস্তফা সরয়ার ফারুকীর শপথ গ্রহণের পর থেকে রাজনৈতিক পাড়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা এবং তার চেয়ে বেশি সমালোচনা। মোস্তফা সরয়ার ফারুকীর শপথ গ্রহণের পরে কেন এত সমালোচনা হচ্ছে তাকে নিয়ে, তার কি কি কারণ আমরা কতজন জানি? মোস্তফা সরয়ার ফারুকীকে আমরা যতটা চিনি বা যেই অর্থে যেই দৃষ্টিতে আমরা চিনি, প্রত্যেকটা মানুষ কি সেভাবে চিনে? আসলে কে মোস্তফা সরয়ার ফারুকী, কেনই বা তাকে নিয়ে এত সমালোচনা? চলেন আজকে আমরা মোস্তফা সরয়ার ফারুকীর সমালোচনার কারণ এমনকি মোস্তফা সরয়ার ফারুকীকে আমরা একটু ভিন্ন দৃষ্টিতে দেখি, আমরা একটু অন্যভাবে এই মোস্তফা সরয়ার ফারুকীকে চেনার চেষ্টা করি। মোস্তফা সরয়ার ফারুকীকে চিনেন না নেটিজেনদের মধ্যে এমন খুব কম ব্যক্তি রয়েছে। তবে আজকে চলেন যারা চিনেন না তাদেরকে একটু অন্য দৃষ্টিতে তাদেরকে দেখাই। আচ্ছা, আপনারা জানেন একটা শব্দ তো আপনারা হয়তো শুনেছেন, লিটনের প্লাট শব্দটি। আপনি নিজে না বলেন বা আশেপাশের ব্যক্তিদের থেকে কখনো না কখনো আপনার কানে এই শব্দটি এসেছে। এই নোংরা বাংলা টার্মটি বাংলা শব্দে কোথায় থেকে যুক্ত হয়েছে তাকে জানেন? দুই হাজার তিন সালে মোস্তফা সরয়ার ফারুকীর প্রথম চলচ্চিত্র মুক্তি পায়, যার নাম ব্যাচেলর। এই ব্যাচেলর মুভির একটা কাহিনী হচ্ছে, ব্যাচেলর মুভিতে একজন মেয়ের বিয়ের জন্য আসে, তাকে পরিবার থেকে বিয়ের জন্য একটু জোরাজুরি বা চাপ যেটাকে বলেন, বিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মেয়েটি বিয়ের জন্য রাজি না, কারণ সে তার অনেকগুলা জাস্ট ফ্রেন্ড বলতে পারেন, যেমন আমরা বলি বর্তমানে যেটা সাধারণকরণ হয়ে গেছে, আসলে এই সাধারণকরণ ব্যাপারটা তখন থেকে চলছিল, যেটাতে আজকে মোস্তফা সরয়ার ফারুকী অনেকটাই সফল। ওই মুভিতে, ওই চলচ্চিত্রে উল্লেখ করা হয় যে জাস্ট ফ্রেন্ডদের সাথে গিয়ে সে লিভ টুগেদারের মতো। আজ এই বিশদ বর্ণনায় আমি কোনো মুভি রিভিউতে আসিনি। এই যে যে এই যে জাস্ট ফ্রেন্ডের সাথে লিভ টুগেদার, এই বিষয়টাকে আমাদের কাছে সাধারণকরণ তুলে হয়েছে। মেয়েদের মধ্যে যে একটা কনসেপ্ট চলে আসছে যে আমি নিজে ইনকাম করব, নিজে চলবো, নিজে খাবো, বিয়ের কি প্রয়োজন। আসলে এই কনসেপ্টগুলো আমাদের মধ্যে, আমাদের মেয়েদের মধ্যে, মা বোনদের মধ্যে ঢুকানো হয়েছে এই মোস্তফা সরয়ার ফারুকীর মতো। তো ওই শব্দটি থেকে ওই মেয়েকে ওই মুভির মধ্যে চলচ্চিত্রে দেখানো হয় যে তার বিয়ে না করে তার জাস্ট ফ্রেন্ডরা তাকে লিটনের প্লাটের মধ্যে যাওয়ার জন্য অফার দেওয়া হয় লিভ টুগেদারের জন্য। মোস্তফা সরয়ার ফারুকী এই ব্যাচেলর দিয়ে আমাদের মেয়েদের মধ্যে এই কনসেপ্ট ঢুকিয়ে দিয়েছে যে তুমি ইনকাম করো, তুমি খাও। আর সেখান থেকেই আমাদের মধ্যে চলে আসছে সাধারণ নোংরা মেলামেশা বা জাস্ট ফ্রেন্ডদের সাথে মেলামেশা। শুরু হলো সমাজ ইসলাম বিধ্বংসী তার কার্যক্রম। জঘন্য গল্প নির্ভর চলচ্চিত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
এখানে পরক্রিয়াকে খুব সাধারণভাবে উপস্থাপন করা হয়েছে। পরক্রিয়া করা যেন একটা মহান কাজ। পরক্রিয়াকে আমাদের মধ্যে নর্মালাইজেশন করার খুব সুন্দর একটি চেষ্টা করা হয়েছে। এই চলচ্চিত্রের গল্প ছিল এরকম যে একজন মাও তো মানুষ, একজন মারও তো একজন বন্ধু প্রয়োজন রয়েছে, সে পরক্রিয়া করতেই পারে। পরক্রিয়া কোনো খারাপ জিনিস না, পরক্রিয়া হচ্ছে বন্ধুত্বের মতো। দেখুন আমাদের মা বোনদের মধ্যে, আমাদের মধ্যে পরক্রিয়াকে কিভাবে উপস্থাপন করা হয়েছে। তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার মুসলিম সংস্কৃতি এবং পারিবারিক যে বন্ধনটা, এটাকে জঘন্যভাবে এবং বিকৃতভাবে বিধ্বংস করা। তারপর প্রকাশ্যে আনেন তার বৈদেশিক প্রশংসা কুড়ানো চলচ্চিত্র টেলিভিশন। সেখানে দেখানো হয় একজন টেলিভিশন রাখার বিরোধী রক্ষণশীল মুসলিমও শেষ পর্যন্ত বুঝতে পারে টেলিভিশন রাখার গুরুত্ব। টেলিভিশনের গুরুত্ব বোঝানোর কারণ হয়তো বা বুঝতে পেরেছি যে ফারুকী সাহেবদের মতো ব্যক্তিদের এরকম অসামাজিক কার্যকলাপগুলো আমাদের দেখতে টেলিভিশনের অবশ্যই প্রয়োজন পড়তে পারে। তাই হয়তো টেলিভিশনের মতো একটি নাটক বাংলার মানুষদের উপহার দিয়েছে, যেখানে এই দুর্ভাগ্যবশত এই টেলিফিল্ম নাটকের একটা ছোট্ট ক্লিপ আমি দেখতে আমার দুর্ভাগ্য হয় আর কি। এখানে আমি দেখলাম যে একজন ব্যক্তি হজ করতে যায়, হজের টাকা মেরে দেওয়া হয়, পরবর্তীতে সে যে হোটেলে উঠে ওই হোটেলে দেখে যে টেলিভিশন, টেলিভিশনের মধ্যে তার যে হজের যে ভিডিও আমরা দেখি ওই হজের ভিডিওটা, তো ওই ব্যক্তি তখন বুঝতে পারে যে হ্যাঁ আমার ঘরেও টেলিভিশন প্রয়োজন, আমি চাইলে টিভির মাধ্যমে হজ করতে পারি আর কি। তার আরেকটি সুপরিচিত চলচ্চিত্র হলো প্রয়াত ভারতীয় অভিনেতা ইরফান খান অভিনীত ডুব চলচ্চিত্র। এখানে গল্পটি তৈরি করা হয়েছে পরিবারের প্রধান সদস্যের মৃত্যুর পরে দুটি পরিবারের অটুট বন্ধনের কাহিনী নিয়ে, যেখানে একজন মধ্যবয়স্ক লেখক এক তরুণীর প্রেমে পড়েন যিনি তার মেয়ের বন্ধু। বাহ, এক ফিল্মে মাকে দিয়ে পরক্রিয়া, অপর ফিল্মে একজন মধ্যবয়স্ক ব্যক্তির তরুণীর প্রেমে পড়ার গল্প। বাহ, আমাদেরকে খুব সামাজিক বানাচ্ছেন ফারুকী সাহেবরা। সর্বশেষ যে চলচ্চিত্রটি সেন্সর বোর্ড পর্যন্ত মুক্তি দেওয়ার সাহস পাচ্ছে না, মুসলিমদের ক্ষোভের প্রতিবাদের কারণে সেন্সর বোর্ড পর্যন্ত চলচ্চিত্রটি আটকে দিয়েছে, সেটি হচ্ছে হোলি আর্টিজানের উপরে নির্ভর করা গল্প। হোলি আর্টিজানের যেন মুসলমানরা একটা জঙ্গি হামলা, মুসলমানরাই যেন জঙ্গি হামলা সাজিয়েছে। এরপরে আরো কি কি ইসলামকে কি কি ভাবে উপস্থাপন করেছে সেটা আল্লাহ জানে, যার কারণে সেন্সর বোর্ড হয়তোবা এই কারণেই সেন্সর বোর্ড এই মুভিটি মুক্তি দিচ্ছে না। মুভিটি মুক্তি পাওয়ার জন্য ফারুকী সাহেব কোমরে দড়ি বেঁধে নেমেছেন। এখন মূল কথায় ফিরে আসা যাক। ফারুকী সাহেবের মতো সমাজ বা ইসলাম বিধ্বংসী ব্যক্তি কিভাবে বাংলাদেশের মুসলিম, যেখানে পঁচানব্বই ভাগ মুসলিম দেশের মধ্যে একজন সে শাসক হতে পারে, একজন শাসক যে সমাজকে পশ্চিমা সংস্কৃতি আমাদের মধ্যে আনার চেষ্টা করছে এবং একজন শাসক যে কিনা ইসলাম ধ্বংসের প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এমন ব্যক্তি কিভাবে একজন শাসক হতে পারে? আর আমি যতটুকু জানি কোনো রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা ছাড়াই ফারুকী সাহেবকে হুট করে উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে বা উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করিয়েছে। আসলে মুসলিম সমাজের মধ্যে এমন অনেকগুলো ফারুকী সাহেব রয়েছে, তার মধ্যে ফারুকী সাহেব হয়তোবা প্রকাশ্যে এসেছে। এখন মূল কথা হচ্ছে আমি কেন আজকে কথা বললাম? আজকে কথা বলার কারণ হচ্ছে যে পশ্চিমারা আমাদেরকে প্রতিনিয়তই ইসলামী সংস্কৃতি বা মুসলমানদের যে পারিবারিক একটা অটুট বন্ধন রয়েছে সেটাকে ধ্বংস করার প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি আসলে এই সরকারের বৈধতা বা এই সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছি না। এই ফারুকী সাহেবরা কিভাবে পঁচানব্বই ভাগ মুসলিম দেশের শাসক হতে পারে, এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন। যদি আমরা এখনো চুপ করে থাকি, এমন হাজারো ফারুকী সাহেব ভবিষ্যতে আমাদেরকে বা ইসলাম বা পারিবারিক যে বন্ধন সেটা ধ্বংস করার জন্য তৈরি হয়ে যাবে। এমন একজন শাসক আমরা কখনোই আশা করি না যে কিনা ইসলামকে বিধ্বংস করতে চায়, পারিবারিক বন্ধনকে শেষ করতে চায়। আবার কখনো এমন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।